সকালে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ি সিলেটের উদ্দেশ্যে। পলাশ বাস স্টেশনে গাড়ির জন্য ওয়েট করতে থাকি। পাশে একটা বকুল গাছ ছিল। বৃষ্টি ভেজা বকুল স্যার কিছু কুড়িয়ে নিল। আম্মু চাইলে আম্মুকেও দিল। এই তো গাড়ি চলে এসেছে, আমরা সবাই রওনা দিলাম। চলতে চলতে অনেকটা সময় পার হলো। নাস্তা খাবার জন্য নামি পানসি রেস্টুরেন্টে। এই যে নাজমুল মামা নেমে গেল, নেমে ছবি তোলা শুরু করলো। আম্মু সিঁড়ি বেয়ে উপরে চলে গেল নাস্তা খাবার জন্য। মনে হয় বেশি খিদে পেয়েছে আম্মুর। আমি আর মামা একটু রেস্ট নিচ্ছিলাম। এই তো সবাই মিলে নাস্তা করছি। পরোটা, সবজি আর ডিম ভাজি নাস্তা করে বেরিয়ে পড়ি। চলতে চলতে পৌঁছে গেলাম সিলেট শহরে। আমাদের গাড়ি এসে নামলো মাজার গেটে। সবাই নেমে মাজার গেটে যাই। হজরত শাহজালাল আলাইসাল্লাম মাজার শরীফে দূর দূরান্ত থেকে লোক আসে দেখার জন্য। অনেকেই আবার মাজারে মানত করতে আসে। আমরা চারপাশটা ঘুরে দেখি। দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম জাফলং জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে নামলেই প্রথমে চোখে পড়ে মেঘালয় ডাউকি শহর। পটে আঁকা ছবির মতো শহরটা দেখতে চমৎকার। তারপর অনেকটা পথ হেঁটে হেঁটে চলে গেলাম নিচের দিকে পাথর কোয়ারিতে। পাহাড়ের উপর থেকে চারপাশের দৃশ্যটা খুব চমৎকার লাগছিল। পাথরের উপর দিয়ে বয়ে চলে গেছে পিয়াইন নদী। অপর পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাহাড়। অপরূপ সৌন্দর্য যা দেখলে চোখ জুড়িয়ে যায়। মামা আর আমি পাথর নিয়ে কিছু ছবি তুলছিলাম। নদীর শীতল জলে নৌকা ভাসছিল। দূরে দেখা যাচ্ছে ডাউকি ব্রিজ। ঘাটে অনেক নৌকা বাঁধা ছিল। একটা নৌকা ভাড়া করে চলে গেলাম ঝর্ণা দেখতে।
নৌকা দিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখি স্যার গান গাওয়া শুরু করলো। গানটি শুনতে শুনতে চলে গেলাম ঝর্ণার কাছে। সংগ্রামপুঞ্জির আরেক নাম মায়াবী ঝর্ণা। সাধারণত আমরা মায়াবী ঝর্ণা নামেই চিনি। এটা প্রাকৃতিক জলপ্রপাত। বর্ষাকালে জলপ্রবাহ বেশি থাকে আর শুকনো মৌসুমে এর পানি কমে যায়। ঝর্ণার সৌন্দর্য বলে শেষ করা যাবে না, অত্যন্ত মনোমুগ্ধকর। এই শান্ত শীতল পানি প্রাণ জুড়িয়ে যায়। চারদিকে সবুজে ঘেরা পাহাড় আর পানির ফোয়ারা এক মায়াবী দৃশ্য সৃষ্টি করে। ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে আবার ফিরে আসি শহরে। রাতের খাবার খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।